স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তসিয়া ইসলাম। শুরুতেই বন্যা প্রসঙ্গ। কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতির উন্নতি অব্যাহত রয়েছে। তবে এখনও পানিবন্দী হয়ে আছেন লাখ লাখ মানুষ। মিলছে না পর্যাপ্ত ত্রাণ, দেখা দিয়েছে রোগ ব্যাধি। কুমিল্লার বন্যা পরিস্থিতি জানাতে যুক্ত আছেন সহকর্মী শাকিল মোল্লা। শাকিল, কুমিল্লায় কোন কোন এলাকায় পরিস্থিতির উন্নতি হয়েছে আর উজান থেকে পানির প্রবাহ আসলে কতটা কমেছে?
জি তোসিয়া, আপনি যেমনটি বলছিলেন যে কুমিল্লার গোমতী নদীর পানি কিন্তু কিছুটা কমতে শুরু করেছে, তবে এখনও কিন্তু বিপদ সীমার সাতষট্টি সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। উজানের যে পানির স্রোত সেটি কিন্তু প্রবাহমান রয়েছে। এই গোমতীর বাঁধ ভেঙে কুমিল্লার বুড়িচং, ব্রাহ্মণপাড়া, আদর্শ সদর উপজেলার যে প্লাবিত হয়েছে সে হয়েছে এবং আজ গতকালকে রাতের পর থেকে এখন অবধি কিন্তু আরো অন্তত পাঁচটি গ্রাম প্লাবিত হওয়ার খবর আমরা পেয়েছি। অপরদিকে গোমতী নদীর পাশাপাশি কুমিল্লার ব্রাহ্মণপাড়া আর উপজেলার ওই অংশ দিয়ে কিন্তু কুমিল্লার যে শালদা নদী প্রবাহিত হয়েছে, সেই শালদা নদীরও কিন্তু বাঁধ ভেঙে ব্রাহ্মণপাড়া উপজেলা পানি প্রবেশ করেছে এবং ব্রাহ্মণপাড়ার বন্যা পরিস্থিতি আজকে কিন্তু আরো অবনতি হয়েছে। আটকা পড়েছে হাজার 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 মানুষ পানিবন্দী হয়ে হয়েছে, সড়ক যোগাযোগ কিন্তু বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। অন্যদিকে লাকসাম, চোদ্দ গ্রাম এবং তিতাসের বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। আমরা কোথাও কোনো কোনো বাড়ি থেকে কিন্তু পানি নামতে নামার খবর পেয়েছি, তবে এখনো কিন্তু বন্যা পরিস্থিতির ভয়াবহতা সেটি রয়েছে। অপরদিকে কুমিল্লায় কিন্তু ত্রাণ তৎপরতার চলমান রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে স্বেচ্ছাসেবী বিভিন্ন স্বেচ্ছাসেবী এই সংগঠন তারা ত্রাণ তৎপরতা চালাচ্ছেন, পাশাপাশি উদ্ধার কার্যক্রম কিন্তু চালাচ্ছেন। নৌকা স্বল্পতার কারণে যেটি আমরা বারবারই বলছিলাম যে এখনো অনেক আটকা পড়া মানুষদেরকে উদ্ধার করা যাচ্ছে না। তারা আপনি জানেন যে বন্যার পরপর থেকে কিন্তু বন্যা কবলিত এলাকাগুলোতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে, যে কারণে মোবাইল সংযোগ কিন্তু কিন্তু বিচ্ছিন্ন রয়েছে, যে কারণে কিন্তু যে কারণে কিন্তু সঠিকভাবে উদ্ধার তৎপরতা চালানো যাচ্ছে না। অন্যদিকে ফেনীর পানি কিন্তু
শাকিল, আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছিলাম, ত্রাণ তৎপরতা আসলে সেখানে কেমন দেখছেন আর রোগ ব্যাধির প্রকোপ কি শুরু হয়ে গেছে এখানে?
জি, ত্রাণ তৎপরতা আসলে পর্যাপ্ত ত্রাণ রয়েছে সরকারি এবং বেসরকারি এইভাবে কিন্তু আমরা দেখেছি পর্যাপ্ত ত্রাণ আসছে। তবে প্রত্যন্ত যে অঞ্চলগুলো যেখানে আসলে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে সেই অংশে কিন্তু ত্রাণ পৌঁছাতে অনেকটাই কষ্ট হচ্ছে এবং নৌকার স্বল্পতা রয়েছে, যে কারণে ওই অঞ্চলগুলোতে আসলে ত্রাণ পৌঁছানো আসলে কষ্টসাধ্য হচ্ছে। আমরা গতকালকে এবং আজকে সকালে বুড়িচংয়ে এবং বিশেষ করে ব্রাহ্মণপাড়া যে নতুন করে প্লাবিত হয়েছে চান্দলা ইউনিয়ন, সেখান থেকে কিছু সংবাদ পাচ্ছিলাম যে গতকালকে তারা অনাহারে রয়েছে, স্বেচ্ছাসেবীদের দৃষ্টি আকর্ষণ করছেন। ওই প্রত্যন্ত যে গ্রাম অঞ্চলগুলো আসলে তারা স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছে, তারা অতীতে এরকম বন্যা দেখেনি। ওই অঞ্চলগুলোতে আসলে যোগাযোগ হোক, সড়ক যোগাযোগ না থাকায় নৌকার স্বল্পতার কারণে আসলে ত্রাণ পৌঁছাতে কিছুটা কষ্ট হচ্ছে। এছাড়া বলা যায় যে যে কুমিল্লার বুড়িচং, ব্রাহ্মণপাড়া এই অঞ্চলগুলোতে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী রয়েছে। অন্যদিকে নাঙ্গলকোট নাঙ্গলকোট এবং চোদ্দ গ্রামে কিন্তু পর্যাপ্ত ত্রাণ সামগ্রী এখন পৌঁছেনি। ওই অঞ্চলগুলোতে ত্রাণ সামগ্রী বাড়ানোর জন্য যারা যারা বন্যা কবলিত তারা।
সহকর্মী শাকিল মোল্লা জানাচ্ছিলেন কুমিল্লা থেকে। ব্রাহ্মণবাড়িয়াতে বন্যা পরিস্থিতির বেশ উন্নতি হয়েছে, তবে এখনও পানিবন্দী অনেক মানুষ। আরও জানাচ্ছেন সহকর্মী রিফাত আন নাবিল। রিফাত, ব্রাহ্মণবাড়িয়ার আজকে সার্বিক বন্যা পরিস্থিতি কেমন দেখছেন?
যে ব্রাহ্মণবাড়িয়ায় বন্যা পরিস্থিতির ব্যাপক উন্নতি হয়েছে। বিজয়নগর, আখাউড়া এবং কসবা উপজেলা, এই তিনটি উপজেলা বন্যা দ্বারা এফেক্টেড হয়েছিল। এর মধ্যে বিজয়নগরের পানি পুরোপুরি নেমে গেছে, আখাউড়ার পানিও প্রায় পুরোপুরি নেমে গেছে। তবে কিছু মানুষ এখনও আশ্রয়কেন্দ্রে অবস্থান করছে। তারা বলছেন যে তাদের বাড়িঘর বাড়িঘরগুলো বসবাসের জন্য পুরোপুরি উপযোগী হয়নি। পানি নেমে গেলেও তাদের বাড়িঘরগুলো এখনো কাদা হয়ে আছে, রান্নাবান্না করার বা আসবাবপত্রগুলো এখনো ব্যবহার উপযোগী হয়নি, বাথরুমগুলো ব্যবহার উপযোগী হয়নি। তারা এগুলো এখনো সংস্কার করার চেষ্টা করছেন। সংস্কার করার পরে তারা বাড়িঘরে ফিরে যাবেন। আর কসবার কিছু কিছু জায়গায় এখনো পানি রয়ে গেছে, জলাবদ্ধ অবস্থায় আছে। যদিও বাড়িঘর থেকে প্রায় সব বাড়িঘর থেকে পানি নেমে গেছে, তবে কিছু কিছু বাড়িঘরের চারপাশে পানি জলাবদ্ধ অবস্থায় আছে, এই কারণে তারা বাড়ি ফিরতে পারছেন না। কসবার আরেকটা বড় সমস্যা হচ্ছে তাদের রাস্তাঘাটের বেশ কিছু জায়গায় ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে ওদিকে ত্রাণ কার্যক্রম চালানোটা কঠিন হয়ে গেছে। এদিকে আখাউড়া এবং কসবা এসব জায়গায় পানি বেশ নেমে গেলেও যেহেতু আশ্রয়কেন্দ্রে মানুষ আছে, আমি দেখতে পেয়েছি যে মানুষ এখনও ত্রাণ নিয়ে আসছে, ত্রাণ বিতরণ করার চেষ্টা করছে। তবে যদি কোথাও ত্রাণ প্রয়োজন না হয় তাহলে এলাকার মানুষ তাদেরকে জানিয়ে দিচ্ছেন যে এখানে ত্রাণ প্রয়োজন নেই, আপনারা বেশি দুর্গত এলাকায় যান। এদিকে আখাউড়ার আখাউড়ার যে স্থলবন্দরটি স্থলবন্দরটি বন্যায় ব্যাপকভাবে ক্ষয়ক্ষতির সম্পূর্ণ সম্মুখীন হয়। স্থলবন্দরে যাওয়ার রাস্তা এবং ব্রিজ ভেঙে গিয়েছিল। এই যে আমার পেছনে যে ব্রিজটি, তারা স্থানীয় কর্তৃপক্ষ ব্রিজটা সংস্কার করার চেষ্টা করছে। বন্যায় ইমিগ্রেশন ইমিগ্রেশনের নেটওয়ার্ক সিস্টেমটা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তবে গতকালকে ম্যানুয়ালি তারা বিশেষ বিবেচনায় যাদের ভিসা ভারতে যা ভিসা শেষ হয়ে গিয়েছে বা গতকালকে শেষ হয়ে যাচ্ছিল, তাদেরকে বিশেষ বিবেচনায় কিছু মানুষকে তারা চলাচলের সুযোগ করে দিয়েছে। তারা নেটওয়ার্ক ব্যবস্থা সংস্কার করার চেষ্টা করছে। আশা করছি দ্রুত সংস্কার শেষে হয়তো আজকে
রিফাত, আরেকটা বিষয় একটু জানতে চাই, হাসপাতালগুলোতে রোগীর চাপ কেমন দেখছেন? রোগ ব্যাধির প্রকোপ কি শুরু হয়েছে ওখানে?
বা সামনের সপ্তাহের শুরুর দিকে হয়তো সংস্কার শেষ হলে বন্দরের কার্যক্রম পুরোপুরি চালু করলে আমদানি রপ্তানি শুরু হবে। ব্রাহ্মণবাড়িয়া থেকে এই ছিল এখন পর্যন্ত আমার কাছে সর্বশেষ।
সহকর্মী রিফাত আন নাবিল জানাচ্ছিলেন ব্রাহ্মণবাড়িয়া থেকে। কিশোরগঞ্জের গুরুদয়াল সরকারি কলেজের শিক্ষার্থীদের দুই পক্ষের সংঘর্ষে অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। গতরাতে দুটি ছাত্রাবাসের শিক্ষার্থীদের মাঝে এ ঘটনা ঘটে। বন্যার্তদের জন্য ত্রাণের টাকা তোলার পর তা নিয়ে এ সংঘর্ষ হয় বলে জানিয়েছেন কয়েকজন শিক্ষার্থী। আয়ত আহত কয়েকজনের অবস্থা গুরুতর। এ ঘটনায় ক্যাম্পাসে থমথমে অবস্থা বিরাজ করছে। সবাইকে ধৈর্য ধরে নতুন বাংলাদেশ গড়তে সরকারকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ঠিক করবে জনগণ। যে স্বপ্ন নিয়ে ছাত্র জনতা স্বৈরাচার পতনের আন্দোলনে অংশ নিয়েছিল, সে স্বপ্ন পূরণে সরকার অঙ্গীকারবদ্ধ।
আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর রবিবার সন্ধ্যা সাড়ে সাতটায় জাতির উদ্দেশ্যে প্রথমবার ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগ সরকারের পতনের দাবিতে আন্দোলনে নিহত ছাত্র জনতাকে স্মরণ এবং বন্যায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের প্রতি সহমর্মিতা জানিয়ে তাদের পাশে থাকার আশ্বাস দেন তিনি।
আমরা এমন একটি দেশ গড়তে চাই যেখানে প্রতিটি নাগরিকের মানবাধিকার থাকবে পুরোপুরি সুরক্ষিত।
ফ্যাসিবাদ ও স্বৈরাচারের হাতে দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে। আইন শৃঙ্খলা, অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্যসহ দেশের নানা ক্ষেত্রে স্বৈরাচারী সরকারের শোষণ ও ভঙ্গুর চিত্র তুলে ধরে সংস্কারের উদ্যোগের কথা জানান তিনি।
দেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে দুর্নীতি, ব্যাংকিং ও শেয়ার বাজার খাতে লুটপাট, প্রকল্প ব্যয়ে বিশ্ব রেকর্ড, অবাধ সম্পদ পাচার, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে নিজ দলের পুতুলে রূপান্তর, বাক স্বাধীনতা হরণ, মানবাধিকার হরণ, এসবই হিমশৈলের অগ্রভাগ মাত্র।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ছাত্র জনতার স্বপ্ন পূরণে সরকার অঙ্গীকারবদ্ধ। তাই জিম্মি করে দাবি আদায় না করে সরকারকে সহযোগিতা করার আহ্বান জানান তিনি।
বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে ছাত্র জনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ।
গুম খুনের সঙ্গে জড়িত সকলের তালিকা তৈরি করে বিচারের মুখোমুখি করা হবে বলেও জানান প্রধান উপদেষ্টা।
বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন, অপহরণ এবং আয়নাঘরের মতো চরম ঘৃণ্য সকল অপকর্মের ন্যায় বিচার নিশ্চিত করা হবে।
দেশে কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত বলে উল্লেখ করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা।
একটা বিষয়ে সবাই জানতে আগ্রহী, কখন আমাদের সরকার বিদায় নেবে? এটার জবাব আপনাদের হাতে। কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন? দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা এই দায়িত্ব গ্রহণ করেছি। আমরা সমস্ত শক্তি দিয়ে দায়িত্ব পালন করব। কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদেরকে ছেড়ে দেবেন।
তিনি জানান, উপদেষ্টারা দ্রুততম সময়ে তাদের সম্পদের তথ্য প্রকাশ করবেন। এরপর সরকারি কর্মকর্তাদের জন্য তা বাধ্যতামূলক করা হবে। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্রনীতি হবে পারস্পরিক আস্থা, বিশ্বাস ও সহযোগিতার।
যদিও দীর্ঘদিনের গণতন্ত্রহীনতা, পনেরো বছরের ফেসিবাদী শাসন ব্যবস্থা প্রায় প্রতিটি ক্ষেত্রেই আমাদের জন্য পর্বতসম চ্যালেঞ্জ রেখে গিয়েছে, কিন্তু এই চ্যালেঞ্জ গ্রহণে আমরা প্রস্তুত।
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বাইরের খবর। ইউক্রেনের উত্তর, পূর্ব ও দক্ষিণ অঞ্চলে রুশ হামলায় চারজন নিহত এবং সাঁইত্রিশ জন আহত হয়েছে। চেরনিহিভ, সুমি, খার্কিভ ও দোনেস্কের ফ্রন্টলাইন এলাকাগুলোকে লক্ষ্য করে এ হামলা চালানো হয়। এদিকে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহরে রুশ হামলার পর ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক সংবাদকর্মী নিখোঁজ এবং আরও দুই সংবাদকর্মী আহত হয়েছে। ইউক্রেনও পাল্টা হামলা চালিয়েছে। রাশিয়ার সীমান্তবর্তী শহর বেলগোরোডে অন্তত পাঁচজন নিহত হয়েছে। খেলার খবর। ক্যারিয়ারের বেশিরভাগ সময় নানা বিতর্কে নাম জড়িয়েছে সাকিব আল হাসানের। তবে প্রতিবারই মাঠের ক্রিকেট দিয়েই সব বিতর্কের জবাব দিয়েছেন তিনি। রাজনৈতিক মামলার জবাবটাও এই বাহাতে দিলেন বিশ্ব রেকর্ড গড়েই।
রাওয়ালপিন্ডি টেস্টের পঞ্চম দিন প্রথম সেশনেই পাকিস্তানের সৌদ শাকিল ও আবদুল্লাহ শফিকের উইকেট তুলে নেন সাকিব আল হাসান। তাতেই হয় বিশ্ব রেকর্ড। বাঁহাতি স্পিনারদের মধ্যে এতদিন সর্বোচ্চ আন্তর্জাতিক উইকেটের মালিক ছিলেন নিউজিল্যান্ডের ড্যানিয়েল ভেটরি। তাকে ছাড়িয়ে গেলেন সাকিব আল হাসান। তবে তার অনন্যতা অন্যখানে। হত্যা মামলা মাথায় নিয়ে বিশ্ব রেকর্ড করার মতো কীর্তি নেই আর কারো।
And Shakib has broken through.
Sheikh Hasina সরকার পতনের পর নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হচ্ছে। সাত মাস আগে সংসদ সদস্য হওয়া সাকিবের বিরুদ্ধেও করা হয়েছে হত্যা মামলা। কানাডায় টি টোয়েন্টি লিগে খেলার সময় একটি হত্যায় জড়ানো হয় সাকিবের নাম। দল থেকে বাদ দিয়ে তাকে দেশে ফিরিয়ে আনতে ক্রিকেট বোর্ডকেও দেয়া হয়েছে আইনি নোটিশ।
এর মধ্যেই প্রথম ইনিংসে একশো রানে একটি এবং দ্বিতীয় ইনিংসে চুয়াল্লিশ রান দিয়ে পান তিন উইকেট। এর আগে দু হাজার উনিশ বিশ্বকাপের আগে দলের অনুশীলনে ছিলেন না, আসেননি আনুষ্ঠানিক ফটো সেশনেও। কিন্তু সেই বিশ্বকাপেই ছশো ছয় রান করার পাশাপাশি নেন এগারো উইকেট, যা এক বিশ্বকাপের গ্রুপ পর্বের বিশ্ব রেকর্ড। দু হাজার বাইশ সালে বেট উইনারের সাথে চুক্তিবদ্ধ হওয়ায় বোর্ড থেকে নিষেধাজ্ঞার মুখে পড়েন। ওই চুক্তি থেকে বের হওয়ার পর পারফরমেন্স দিয়ে দলে জায়গা অপরিহার্য করেন। খুব স্বল্প সময়ে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান এবং এক বছরের মধ্যে ফিরে পান তিন ফরম্যাটের অধিনায়কত্ব। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে শুরুতে আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনামে আছে, দেশবাসীকে ঠিক করতে হবে কখন আমাদের ছেড়ে দেবেন, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা বলেছেন। এর বাইরে তারা একটি ফটো ফিচার সহ জানিয়েছে, রূপকথার মতো এক জয় রাওয়ালপিন্ডি টেস্টে। গতকালে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের টেস্ট জয়ের খবর জানিয়েছে তারা। এরপর দৈনিক ইত্তেফাক, তাদের প্রধান শিরোনামে আছে, নির্বাচনের সময় ঠিক হবে, সময় ঠিক হবে রাজনৈতিক সিদ্ধান্তে, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর ইউনূস। এছাড়া আছে, আর কালো টাকা তৈরি করতে দেয়া হবে না, জানিয়েছেন অর্থ উপদেষ্টা। আর পাকিস্তানের মাটিতে ইতিহাস টাইগারদের প্রথম টেস্টে দশ উইকেটের বিশাল জয়। দৈনিক কালের কণ্ঠে তারা ফটো ফিচার সহ বন্যার খবর দিয়েছে, দুর্গত এলাকায় খাদ্য ও বিশুদ্ধ পানির সংকট, প্রয়োজনের তুলনায় অনেক কম ত্রাণ সরবরাহ। এছাড়াও আছে, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত। এর বাইরেও আছে, ত্রাণের অভাবে কষ্টে দুই উপজেলার মানুষ, সরজমিনে কুমিল্লার খবর জানিয়েছে তারা। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি ফটো ফিচার সহ বন্যার খবরটি আছে, কুমিল্লা ও নোয়াখালীর নতুন নতুন এলাকা প্লাবিত, ধীরে নামছে বানের পানি, পাঁচশো কোটি টাকার সার আত্মসাৎ, কাগজে মজুদ বাস্তবে নেই, এটি তাদের আলাদা একটি শিরোনাম করেছে। এর বাইরে আছে, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস, কখন নির্বাচন হবে তার রাজনৈতিক সিদ্ধান্ত। দৈনিক সমকালের প্রধান শিরোনামে আছে, শিক্ষার্থীদের ধাওয়ায় সচিবালয় ছাড়লেন আনসাররা, সংঘর্ষের সমন্বয়ক হাসনাত কাদের সহ আহত অর্ধ শতাধিক। এর বাইরেও নির্বাচন কখন হবে সেটি রাজনৈতিক সিদ্ধান্ত, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা। এই ছিল আজকের প্রধান প্রধান পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরো নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।